আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি AutoCAD Bangla Tutorial কোর্সের 11 নম্বর ক্লাসে। আজকের টিউটোরিয়ালে আমি দেখাবো AutoCAD-এর খুবই দরকারি একটি কমান্ড, ARC Command. এই কমান্ড দিয়ে খুব সহজে যে কোনো ধরনের বাঁকা লাইন বা আর্ক তৈরি করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি এখানে দেখাবো কিভাবে স্টেপ বাই স্টেপ বিভিন্ন পদ্ধতিতে বিভিন্নভাবে AutoCAD-এ আর্ক তৈরি করা যায়। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। ওকে, তো আমরা চলে আসলাম সরাসরি আমাদের AutoCAD সফটওয়্যারে। AutoCAD সফটওয়্যারে আসার পর এখন আমরা আমাদের যে আর্ক AutoCAD-এ বিভিন্নভাবে আমরা অ্যাক্টিভ করতে পারি। তো আর্ক অ্যাক্টিভ করার জন্য আমাদেরকে প্রথমেই চলে যেতে হবে আমাদের যে রিবন এরিয়া, রিবন এরিয়া থেকে ড্র প্যানেলের আন্ডারে আমরা পেয়ে যাব সার্কেলের পরেই যে ARC Command, সেটি। এখান থেকে আমরা ARC Command অ্যাক্টিভ করতে পারবো। আমরা যদি আর্ক কমান্ডের উপরে একটা ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের যে ARC Command সেটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা আর্ক কমান্ডের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আমরা এখন এখান থেকে আর্ক ড্র করতে পারবো। এছাড়াও আমরা যদি চলে যাই আবার আমাদের যে মেনুবার, মেনুবার থেকে আমরা চলে যাব আমাদের যে ড্র টুলবার, ড্র টুলবার থেকে আমরা এখানে পেয়ে যাব আমাদের আর্ক অপশন। আমরা নিচে গেলে পেয়ে যাব আর্ক অপশন। তো আর্ক অপশনে আমরা এখান থেকে যে কোনো ধরনের আর্ক ড্র করতে পারি। তো আমি ARC Command অ্যাক্টিভ করে নিলাম। অ্যাক্টিভ করে নিয়ে আমি যদি আর্ক ড্র করতে চাই তাহলে দেখতে পাচ্ছেন আমরা খুব সহজে কিন্তু আর্ক ড্র করতে পারতেছি। তো আমরা কিবোর্ড শর্টকাটের মাধ্যমেও AutoCAD-এ আর্ক ড্র করতে পারি। AutoCAD-এ আর্ক ড্র করার জন্য কিবোর্ড শর্টকাট কমান্ড হচ্ছে এ এন্টার। আমরা যখনই এ প্রেস করব দেখতে পাচ্ছেন আমাদের এখানে কমান্ড উঠতেছে এ ফর আর্ক। তো আমরা এ লিখে এন্টার প্রেস করার সাথে সাথে আমাদের যে ARC Command সেটি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা দেখলাম আমরা কিভাবে AutoCAD-এ ARC Command অ্যাক্টিভ করতে পারি। এখন আমরা ARC Command বিস্তারিতভাবে আলোচনা করব। তো বিস্তারিতভাবে আলোচনা করার জন্য আমরা আর্ক কমান্ডের কিছু পরিচিতি প্রথমে জেনে নিই, তাহলে আমাদের যে ক্লাসটি সেটি বোঝার ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। তো প্রথমে আমরা দেখি আমাদের এখানে একটা আর্ক ড্র করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সেটাকে লাল একটা কালার দিয়ে রেখেছি যাতে আপনাদের বোঝার সুবিধা হয়। তো আমরা এখানে একটা আর্ক ড্র করে নিয়েছি। আমরা যখনই আর্কটাতে ক্লিক করতেছি, আমাদের মাউস পয়েন্টারটা ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে আর্ক সেটার চারটা পয়েন্ট দেখাচ্ছে। আমরা প্রথমে দেখি এই পয়েন্টগুলো কি কি। আমরা যখনই আমাদের আর্কটাকে ক্লিক করব দেখতে পাচ্ছেন প্রথমেই আমাদের রাইট সাইডে যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে আর্কের স্টার্ট পয়েন্ট, তারপর মাঝখানে মিড পয়েন্ট, তারপর আবার লেফট সাইডে যে পয়েন্টটা সেটা হচ্ছে এন্ড পয়েন্ট। আবার আমরা আর্কটিকে সিলেক্ট করলে দেখতে পাচ্ছেন এটার একটা কিন্তু পয়েন্ট দেখাচ্ছে এখানে। তো এই পয়েন্টটি হচ্ছে আর্কের সেন্টার পয়েন্ট। আর্ক হচ্ছে মূলত সার্কেলের একটি সেগমেন্ট বা অংশ। আপনারা দেখে থাকবেন আমরা যখন একটি সার্কেল ক্রিয়েট করব, সার্কেল ক্রিয়েট করার পর আমরা যদি সার্কেলটিকে ক্লিক করি দেখতে পাচ্ছেন আমাদের সার্কেলের কিন্তু চারটি সেগমেন্ট আছে। সার্কেলটিকে ক্লিক করলে দেখতে পাবেন এখান থেকে এই পয়েন্ট পর্যন্ত এটা একটা সেগমেন্ট, আবার এই পয়েন্ট থেকে এটা একটা সেগমেন্ট, অর্থাৎ আমাদের সার্কেলের চারটি সেগমেন্ট আছে আর একটা সেন্টার পয়েন্ট আছে। তো আমাদের যে আর্ক সেটারও কিন্তু সেন্টার পয়েন্ট আছে, আর আমাদের এই আর্কটি আমাদের এই সার্কেলেরই একটা সেগমেন্ট। তো আমরা আর্ক ড্রয়িং করার ক্ষেত্রে আরেকটা জিনিস মনে রাখতে হবে, আমরা যখন আর্ক ড্র করব তখন আমাদের আর্কটা স্টার্ট হবে অ্যান্টি ক্লকওয়াইজ বা ঘড়ির বিপরীত দিকে। আমরা যখন ক্লকওয়াইজ কোনো কিছু ড্রয়িং করি সেটা তো ঘড়ির সাপেক্ষে বা ঘড়ির দিকে ড্র হয়, কিন্তু আমরা যখন আর্ক ড্র করব সেটা কিন্তু রাইট সাইড থেকে লেফট সাইডে যাবে। সেক্ষেত্রে আমরা এটা খেয়াল রাখবো যে আমাদের আর্ক ড্র করার সময় সেটা অ্যান্টি ক্লকওয়াইজ ড্র হবে। আবার আমরা দেখি আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমরা আমাদের যে আর্ক সেটার অ্যাঙ্গুলার ডাইমেনশনও বের করতে পারি। আমরা যদি চলে যাই এখান থেকে অ্যাঙ্গুলার ডাইমেনশন, এটাতে আমরা এটার অ্যাঙ্গুলার ডাইমেনশন দেখতে পারি। তারপর আমরা চলে যাই আর্কের কোড লেন্থ সম্পর্কে। এখন আমরা জানবো আর্কের কোড লেন্থটা কি। আমরা যদি একটা আর্ক ড্র করি, আমরা একটা আর্ক নিয়ে নিলাম। আর্ক ড্র করার পর আমরা যদি আমাদের এই আর্কের এই পয়েন্ট থেকে অর্থাৎ ফার্স্ট পয়েন্ট থেকে এন্ড পয়েন্টে একটা লাইন ড্র করে দিই, এই লাইন ড্র করার পর আমরা যে লাইনটি পেলাম এটা হচ্ছে আর্কের কোড লেন্থ। অর্থাৎ আমরা আর্কটি ড্র করার পর আমাদের দুটি পয়েন্টকে একসাথে যুক্ত করে দিলে যে লেন্থটা পাবো সেটা হচ্ছে আর্কের কোড লেন্থ। তো আমরা জানলাম আমাদের যে আর্ক সেটার তিনটি পয়েন্ট, ফার্স্ট পয়েন্ট বা স্টার্ট পয়েন্ট, মিড পয়েন্ট এবং এন্ড পয়েন্ট। তারপরে আমরা আর্কের একটা সেন্টার পয়েন্ট পেলাম। সেন্টার পয়েন্ট থেকে আমরা আর্কের যে অ্যাঙ্গেল সেটাও বের করতে পারি। আমরা আর্কের ফার্স্ট পয়েন্ট এবং যে এন্ড পয়েন্ট এই দুটিকে যদি আমাদের সেন্টার পয়েন্টের সাথে অ্যাড করে দিই, আমরা যখনই আর্কটাতে ক্লিক করতেছি দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু সেন্টার পয়েন্ট, এটা যদি স্টার্ট পয়েন্ট আর এটা যদি এন্ড পয়েন্ট হয়, তো আমরা এখন স্টার্ট পয়েন্ট এবং এন্ড পয়েন্টকে যদি সেন্টার পয়েন্টের সাথে অ্যাড করে দিই তাহলে কিন্তু আমাদের যে আর্ক সেটার অ্যাঙ্গেলও পেয়ে যাব। তো আমরা চলে যাচ্ছি এখন অ্যাঙ্গুলার ডাইমেনশন। এখান থেকে আমরা যদি দুইটাতে ক্লিক করে দিই দেখতে পাচ্ছেন আমাদের এটা 114.7 ডিগ্রি কিন্তু হয়ে গেছে। তো আমরা জানলাম আর্ক সম্পর্কে বিস্তারিত কিছু। এখন আমরা AutoCAD কিভাবে আর্ক ড্র করব সেটা দেখি। তো আমরা যখনই চলে যাচ্ছি আর্ক কমান্ডে, আর্ক কমান্ডের নিচে আপনারা দেখতে পাবেন ছোট একটি ড্রপ ডাউন অ্যারো আছে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই দেখতে পাচ্ছেন আমি যখনই আর্কের নিচে চলে যাচ্ছি দেখতে পাচ্ছেন এখানে একটা ড্রপ ডাউন অ্যারো আছে। আমরা যদি এই ড্রপ ডাউন অ্যারোতে একটা ক্লিক করে দিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কয়েক ধরনের আর্ক দেওয়া আছে। এখানে 10 থেকে 11 ধরনের আর্ক দেওয়া আছে। তো আমরা প্রত্যেকটি আর্কই দেখব। আর্ক দেখার জন্য আমরা চলে আসলাম আরও একটি অবজেক্ট আমি ড্রয়িং করে রেখেছি যাতে আপনাদের বোঝার ক্ষেত্রে অনেকটা সহজ হয়। তো আমি এখান থেকে আর্ক নিয়ে নিলাম। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আছে 3 পয়েন্ট আর্ক। 3 পয়েন্ট আর্ক কমান্ডটি আমরা অ্যাক্টিভ করে নিলাম। এখন 3 পয়েন্ট আর্ক ড্র করার জন্য আমাদেরকে তিনটি পয়েন্ট দিতে হবে। তো আমি যদি ফার্স্ট পয়েন্ট এটাকে নির্ধারণ করি, সেকেন্ড পয়েন্ট এটাকে নির্ধারণ করি আর থার্ড পয়েন্ট এটাকে নির্ধারণ করি, তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর্ক ড্র হয়ে গেল। এটা ফ্রি হ্যান্ড ড্র করা যায় 3 পয়েন্ট আর্ক। আবার আমরা যদি চলে যাই 3 পয়েন্ট আর্ক, আমরা এটাকে ফার্স্ট পয়েন্ট, এটাকে সেকেন্ড পয়েন্ট এবং এটাকে যদি থার্ড পয়েন্ট দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের আর্ক ড্র হয়ে গেল খুব সহজে। তো এটাতে গেল 3 পয়েন্ট আর্ক। আমরা যখন এ লিখে এন্টার প্রেস করব তখন আমাদের যে বেসিক আর্ক অর্থাৎ 3 পয়েন্ট আর্ক সেটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা first point, second point, then end point যদি ক্লিক করি তাহলে আমাদের আর্ক ড্র হয়ে যাবে। তো আমরা 3 পয়েন্ট আর্ক দেখলাম। এখন আমরা দেখতেছি আমাদের যে পরের আর্ক সেটা হচ্ছে স্টার্ট, সেন্টার, তারপর হচ্ছে এন্ড পয়েন্ট। তো আমরা এই আর্কটি ড্র করার জন্য প্রথমে আমাদেরকে স্টার্ট এবং তারপর দিতে হবে সেন্টার পয়েন্ট, তারপর দিতে হবে এন্ড পয়েন্ট। আপনারা নিচে আবার দেখতে পাবেন যে এখানে সেন্টার, স্টার্ট এবং এন্ড এই দুইটা মূলত একই। এটা হচ্ছে স্টার্ট, সেন্টার, এন্ড আর এটা হচ্ছে সেন্টার, স্টার্ট, এন্ড। এটা একটু এলোমেলো, মানে এখানে স্টার্ট প্রথমেই আর এখানে সেন্টার প্রথমেই, তারপর বাকি সব একই। তো আমরা এই দুইটি এখন দেখব। তো আমরা চলে যাচ্ছি স্টার্ট, সেন্টার এবং এন্ড এই আর্কটি ড্র করার জন্য। তো আমরা এটাকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আমাদের যে স্টার্ট, সেন্টার, এন্ড সেই আর্কটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। তো আমি যদি স্টার্ট পয়েন্ট এটাকে নেই আর আমার যে আর্কের যে সেন্টার সেটা যদি এটাকে নির্ধারণ করে দিই আর এন্ড পয়েন্ট যদি এটাকে দিয়ে দিই তাহলে কিন্তু আমার কিন্তু একটা যে আর্ক সেটা ড্র হয়ে গেল। তো এখন আমি আপনাদেরকে আরো একটি জিনিস দেখাই। আমরা যখন আর্ক ড্র করব, আমরা যদি স্টার্ট, সেন্টার এবং এন্ড এটাতে একটা ক্লিক করে দিই, ক্লিক করে দিলে আমরা স্টার্ট এটাকে নির্ধারণ করলাম, সেন্টার যদি এটাকে নির্ধারণ করি আর আমাদের যে এন্ড সেটাকে যদি এটা নির্ধারণ করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের যে আর্ক সেটা কিন্তু এভাবে ড্র হচ্ছে। কিন্তু আমরা যদি এটাকে এটার বিপরীতে চাই, আমরা চাচ্ছি না আমরা আমাদের আর্কটি এই পাশে আসুক, আমি চাচ্ছি এই পাশে আসুক। তো সেটা করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমি ফার্স্ট পয়েন্টে ক্লিক করলাম, দেন সেন্টার পয়েন্টে ক্লিক করলাম। আমরা এন্ড পয়েন্টে ক্লিক না করে আমরা যদি কন্ট্রোল প্রেস করে রাখি, কন্ট্রোল প্রেস করে রাখলে দেখতে পাচ্ছেন আমাদের যে আর্ক সেটা কিন্তু ফ্লিপ হচ্ছে। তো আমি এই পাশে আর্কটি না ড্র করে আমি এখন চাচ্ছি আমার অপোজিটে ড্র করব। সেক্ষেত্রে আমি আমার যে কন্ট্রোল বাটন সেটাকে প্রেস করে রাখলাম। প্রেস করে এই পাশে যদি একটা ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন আমার যে আর্ক সেটা কিন্তু এখন ফ্লিপ হয়ে তার বিপরীত দিকে চলে গেল। তো হয়ে গেল আমাদের স্টার্ট, সেন্টার এবং এন্ড আর্ক। এখন আমরা চলে যাচ্ছি তার নিচেরটাতে, সেটা হচ্ছে স্টার্ট, সেন্টার এবং লেন্থ। এখানে লেন্থ বলতে কোড লেন্থ যেটা সেটাকে বোঝায়। তো স্টার্ট, সেন্টার, লেন্থ, তারপর আমরা নিচে দেখতে পাবো এটার আবার একই অপশন আছে, সেটা একটু ভিন্ন, সেটা হচ্ছে সেন্টার, স্টার্ট, লেন্থ। তো এগুলো মোটামুটি সবগুলো একই ধরনের জিনিস, একটু উল্টাপাল্টা ভিন্নতা আছে। তো আমরা চলে যাচ্ছি কোনটাতে, স্টার্ট, সেন্টার এবং লেন্থ। তো আমরা স্টার্ট সেন্টার লেন্থ আর্ক এখন ড্র করব। তো আমরা স্টার্ট পয়েন্টে ক্লিক করে দিলাম, তারপর সেন্টার পয়েন্টে ক্লিক করে দিলাম। এখন আমাদেরকে লেন্থ প্রোভাইড করতে হবে। লেন্থ বলতে আমাদের যে কোড লেন্থ, আমি আপনাদেরকে আরও একটু বুঝিয়ে দিই কোড লেন্থ জিনিসটা কি। তো আমি চলে যাচ্ছি আবার আমার যে আর্কে, আমি চলে যাচ্ছি 3 পয়েন্ট আর্কে। তো আমি 3 পয়েন্ট আর্ক ড্র করে ফেললাম। 3 পয়েন্ট আর্ক ড্র করার পর এখন আমি যদি আর্কটাতে একটা ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে তিনটা পয়েন্ট আর সেন্টার পয়েন্ট একটা। আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট পয়েন্ট এবং এন্ড পয়েন্ট। আমি যদি এই ফার্স্ট পয়েন্ট এবং এই এন্ড পয়েন্টকে একটি লাইন দিয়ে জুড়ে দিই, তাহলে আমরা যে লাইনটি পাবো বা যে লেন্থটি পাবো, এই লাইনটির যে লেন্থ পাবো সেটি হচ্ছে আমাদের যে কোড লেন্থ, সেটি আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি। এই যে আমাদের এই লাইনটি ফার্স্ট পয়েন্ট এবং এন্ড পয়েন্ট দুইটাকে জুড়ে দিলে যে লাইন, সেটা হচ্ছে আমাদের যে কোড লেন্থ। তো আমরা এখন দেখব আমরা code length, start point, mid point এবং কোড লেন্থ দিয়ে কিভাবে আমাদের যে আর্ক সেটা ড্র করতে পারি। তো আমরা চলে গেলাম আর্কে। আর্কে গিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের যে স্টার্ট, সেন্টার এবং লেন্থ, এটাতে ক্লিক করে দিলাম। তো আমি স্টার্টে একটা ক্লিক করে দিলাম, সেন্টারে ক্লিক করে দিলাম। এখন যদি আমি লেন্থ প্রোভাইড করি, দেখতে পাচ্ছেন আমার এখানে যে লেন্থটা আছে সেটা হচ্ছে 10 ইঞ্চি এবং 10 ইঞ্চি, অর্থাৎ 20 ইঞ্চি, 20 ইঞ্চি। তো আমি এখান থেকে যদি 20 লিখে সিম্পলি ইন্টারপ্রেস করি, দেখতে পাচ্ছেন আমার যে আর্ক সেটা কিন্তু 20 ইঞ্চি ড্র হয়ে গেল। অর্থাৎ আমার এখান থেকে এখানে 20 ইঞ্চি স্টার্ট করেছিলাম, এখান থেকে শেষ হয়েছে সে 20 ইঞ্চিতে গিয়ে। তো এইভাবে আমরা খুব সহজে আমাদের AutoCAD-এ আর্কে ব্যবহার করে আমাদের যে ড্রয়িংগুলো সেগুলো খুব সহজে এবং দ্রুততার সাথে করতে পারি। আবার চলে যাচ্ছি আমরা আমাদের যে তারপরের অপশন, সেটা হচ্ছে স্টার্ট, ইন্ড এবং অ্যাঙ্গেল। তো আমরা স্টার্ট, ইন্ড, অ্যাঙ্গেল এটাকে যদি ক্লিক করি, আমি এগুলো করে দিচ্ছি ইরেজ, ই লিখে এন্টার প্রেস করলে ইরেজ হয়ে যাবে। তো আমরা স্টার্ট, ইন্ড এবং যদি অ্যাঙ্গেল প্রেস করি, তাহলে আমরা স্টার্ট, ইন্ড এবং আমাদের যে আর্ক সেটার নির্দিষ্ট অ্যাঙ্গেল পেয়ে যাব। তো আমরা স্টার্ট এটাকে নির্ধারণ করে দিলাম। আবার ইন্ড যদি এটাকে নির্ধারণ করে দিই, এখন আমাদেরকে দিতে বলতেছে আমাদের যে অ্যাঙ্গেল সেটা। তো আমরা যখনই আর্কটি নিচ্ছি, নিয়ে যখনই আমাদের যে মাউস পয়েন্টার, আমাদের যে মাউস সেটাকে যখনই রাইট সাইড থেকে লেফট সাইডের দিকে নিয়ে যাচ্ছে, তখনই কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ অ্যাঙ্গেল দেখাচ্ছে। তো আমি এখান থেকে যখন এখানে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার যে কোড লেন্থ সেটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকার কারণে এখানে কিন্তু দেখাচ্ছে 90। তো আমি এখান থেকে যদি 50 দিয়ে দিই, 50 লিখে এন্টার প্রেস করলাম, 50 লিখে এন্টার প্রেস করলে এখন দেখতে পাবেন আমার যে অ্যাঙ্গেল, আর্কের অ্যাঙ্গেল সেটা যদি আমি চেক করি, দেখতে পাচ্ছেন আমার যে আর্ক সেটার অ্যাঙ্গেল দেখাচ্ছে কিন্তু 50 ডিগ্রি। ওকে, তো আমরা যদি এই আর্কটিকে সিলেক্ট করি, সিলেক্ট করলেই আমরা এটার কিন্তু সেন্টার পয়েন্ট পেয়ে যাব। তো আমরা এই সেন্টার পয়েন্ট থেকে যদি দুটিকে এক জায়গায় অ্যাড করে দিই, তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করলাম আমার যে সেন্টার পয়েন্ট, এখানে একটা ক্লিক করলাম, আবার এখান থেকে এখানে একটা যদি লাইন দিয়ে দিই, লাইন দিয়ে দিলে আমরা যদি এখন এই যে কোণটা সেটার পরিমাপ দেখতে চাই, আমরা দুইটাতে ক্লিক করব, দেখতে পাচ্ছেন এটা কিন্তু 50 ডিগ্রি ড্র হয়ে গেছে। তো আমরা যখন AutoCAD-এ আর্ক ড্র করব তখন আমরা বিভিন্ন অপশন এখান থেকে পেয়ে যাব। আমরা বিভিন্নভাবে আমাদের যে আর্ক সেগুলো ড্র করতে পারি। এগুলো তেমন কোনো কিছুই না, একটু ভিন্নতা আছে। আমরা যখন যেটা প্রয়োজন তখন সেইভাবে ইউজ করে আমাদের যে আর্কগুলো সেগুলো খুব সহজে AutoCAD ড্র করে ফেলতে পারি। তো আমরা সবার শেষে দেখতে পাচ্ছি এখানে কন্টিনিউ আছে। কন্টিনিউ বলতে আমরা যখনই একটা আর্ক ড্র করব, আবার যদি কন্টিনিউতে ক্লিক করি তখন যেখানে আমাদের আর্কটি শেষ হবে সেখান থেকে আবার আর্ক ড্র হওয়া শুরু হবে। তো আমি যদি এ লিখে ইন্টারপ্রেস করি তাহলে আমাদের যে ARCCommand সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। এখন যদি আমি চলে যাই আমার যে আর্ক সেখান থেকে কন্টিনিউ আর্ক, দেখতে পাচ্ছেন আমি যখনই কন্টিনিউ আর্কে ক্লিক করে দিলাম তখন আমার যে আর্ক যেখানে শেষ হয়েছিল সেখান থেকে আবার স্টার্ট হলো। আবার যদি আমি চলে যাই কন্টিনিউ আর্ক, এইভাবে আমার যে আর্ক সেটা কিন্তু চলতে থাকবে। আবার যদি আমি চলে যাই কন্টিনিউ আর্ক, এখান থেকে একবারে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের আর্ক যেখান থেকে শুরু হয়েছে সেখানে শেষ না করব ততক্ষণ পর্যন্ত কিন্তু চলতে থাকবে। আমরা যতবারই চাইবো আমাদের যে আর্ক সেটা কন্টিনিউ হতে থাকবে। তো এই ছিল AutoCAD-এর আজকের যে ARCCommand. আশা করি আপনারা ARCCommand সম্পর্কে সকল কিছু বুঝে গেছেন। আপনারা যদি ক্লাসটি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে ARCCommand সম্পর্কে আর কোনো ধরনের প্রশ্ন আপনাদের মনে থাকার কথা না। তারপরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, বেশি বেশি আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো ইউটিউবে আপলোড করব সবার আগে আপনাদের মাঝে পৌঁছে যাবে। আর আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিবেন, কারণ আমি আস্তে আস্তে আরও বিভিন্ন ধরনের নতুন নতুন যে টিউটোরিয়ালস সেগুলো আপলোড করার চেষ্টা করব আপনাদের জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে AutoCAD-এর 12 নম্বর ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।